আপনার ত্বক কি হয়ে গেছে ফিকে, রুক্ষ আর নির্জীব? চিন্তা নেই! মাত্র ৭ দিন নিয়ম মেনে চললেই ফিরে পাবেন উজ্জ্বল ও সুন্দর ত্বক। প্রথমেই ত্বক পরিষ্কার রাখুন। সকালে ও রাতে মাইল্ড ফেসওয়াশ দিয়ে মুখ ধুয়ে নিন। পরিষ্কার ত্বকই সুন্দর ত্বকের প্রথম ধাপ। দ্বিতীয় দিনে ব্যবহার করুন প্রাকৃতিক স্ক্রাব। ১ চামচ মধু, ১ চামচ চিনি আর কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে মুখে লাগান। এটা ত্বকের মৃত কোষ দূর করে উজ্জ্বলতা বাড়ায়। তৃতীয় দিনে লাগান ঘরোয়া ফেস প্যাক। অ্যালোভেরা gel বা শসার রস মুখে লাগিয়ে ১৫ মিনিট রাখুন। এটা ত্বক ঠান্ডা, কোমল ও সতেজ রাখবে। চতুর্থ দিনে লক্ষ্য রাখুন পানি পানের দিকে। প্রতিদিন অন্তত ৮ গ্লাস পানি পান করুন। ভেতর থেকে হাইড্রেটেড ত্বক সবসময় বেশি উজ্জ্বল। পঞ্চম দিনে খাদ্যাভ্যাসে আনুন পরিবর্তন। ফল, সবজি, বাদাম ও দুধ খাওয়ার অভ্যাস করুন। অতিরিক্ত তেল, ঝাল বা মিষ্টি খাবার কমান। ষষ্ঠ দিনে পর্যাপ্ত ঘুম নিন। রাতে অন্তত ৭ থেকে ৮ ঘণ্টা ঘুম ত্বকের কোষ নবায়নে সাহায্য করে। ঘুমের অভাবে ত্বক ক্লান্ত ও নিস্তেজ হয়ে পড়ে। শেষ দিনে বাইরে বের হওয়ার আগে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করুন। এটা ত্বককে সূর্যের ক্ষতি, দাগ ও রোদে পোড়া থেকে রক্ষা করবে। এই ৭ দিনের নিয়মিত যত্নে আপনার ত্বক হয়ে উঠবে উজ্জ্বল, কোমল আর প্রাণবন্ত। সুন্দর ত্বক মানে আত্মবিশ্বাসী আপনি।